আচ্ছা শোনো না, আমার অফিসের কাজের জন্য মানে ঢাকার বাইরে যেতে হচ্ছে কিছুদিনের জন্য। আমাদের ওই কয়েকটা দিন দেখা হবে না। তোমার সঙ্গে কতদিন দেখা হবে না চিন্তা করে কেমন লাগছে।
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কেন করলে আমার সাথে এরকম? আমি কি কোনো অন্যায় করেছিলাম? আমি গত 5টা বছর তোমাকে কোথায় খুঁজি নাই, আমি সব জায়গায় খুঁজেছি তোমাকে, কিন্তু তুমি জাস্ট নাই। আর এত বছর পর আমি আজকে জানতে পারলাম যে তুমি ভালো আছো, you are married.